জাহান্নামের আগুন। নবী ডাক দিয়া কয়, জিবরাইল রে, এই মহিলাদের এমন এমন শাস্তি কেন? বলে, নবী গো, এরা যুবকদের চরিত্রগুলো নষ্ট করতো, নোংরা কাপড় পরিয়া পরিয়া নিজের শরীর দেখায়া দেখায়া। এরা ওই সমস্ত স্ত্রী যারা পরকিয়া করিয়া করিয়া স্বামীর হক নষ্ট করত, নিজের এই জায়গাগুলো অন্য পুরুষের হাতের ছোঁয়া লাগায়, নিজের এই জিনিসগুলা পরপুরুষ রাস্তাঘাটে দেখায়। ও আমার পর্দার আড়ালের মা, বোরকা তো তোমরা পরো, ফ্যাশন নামে বোরকাটা পরিও না, একটু শালীন বোরকা পরো, একটু পর্দা করো রে মা। এমন অনেক শাস্তির কথা তোমাদের ব্যাপারে নবী বলেছেন, আমি তো কেবল দুইটা বললাম, আরো প্রায় দশ থেকে পনেরোটা আছে রে মা, এত বলার টাইম আমার কাছে নাই। রজব মাস থেকে রজবের শিক্ষা নাও, রজব মাস থেকে মেরাজের শিক্ষা নাও। এ যুবক বুড়া নামাজটা আজ থেকে সারবা না, সূরা বাকারার শেষ দুই একটা পড়িয়া নিবা, মুখস্থ না থাকলে মুখস্থ করিয়া নামাজের পরে আমল করবা, ঘুমের আগে আমল করবা, হাঁটতে চলতে আমল করবা, বিপদ তোমার হবে না। আর আমার আল্লাহর সাথে কাউকে শিরিক করো না, চাই সেটা জাতির সাথে, চাই সেটা সিফাতের সাথে, কোনো জায়গায় আমার মালিকের সাথে শরীক করিও না রে বাবা। শিরিক করছো তো মরছো। আল্লাহ আপনি আমাদের সবাইকে মেরাজের থেকে শিক্ষা গ্রহণ করে পাক্কা নামাজি হওয়ার তৌফিক আপনি দান করেন, জোরে কন আমিন। আল্লাহর ঘর মসজিদে উন্মুক্ত দান করেন। গত জুমায় আলহামদুলিল্লাহ আপনারা ছয় হাজার সামথিং দান করেছেন। আল্লাহ আমার এই মুসল্লি যুবক ভাই, বুড়া বাবা, এনাদের দান গোলাপি কথা বলে ওই নবীজির উম্মতের সাথে নিশ্চয়ই আল্লাহ পাক ভালোবাসা দিয়ে কথা বলবে, ঠিক কিনা বলেন? কারণ দুনিয়ার মধ্যে স্বাভাবিকভাবে একটু দেখেন, একটা হলো ছেলের শ্বশুর বাড়ি, আরেকটা হলো মেয়ের শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি কয়টা? কয়টা? দুইটা। একটা হলো আপনি ছেলে বিয়ে দিয়েছেন, আর একটা হলো মেয়ে বিয়ে দিয়েছেন। তো মেয়ের বাবা যখন মেয়ের বাড়িতে যায়, ছেলের বাবা যখন ছেলের শ্বশুর বাড়িতে যায়, কদর কি মেয়ের বাবার বেশি হয় না ছেলের বাবার বেশি হয়? হ্যাঁ, যেরকম ছেলের বাবার ওরে কি কদর, আর মেয়ের বাবা গেছে ও বুরুক্ষিবি করে না, ও তাকাই না, কথা ঠিক কিনা? আছে না নাই? এটা ইসলাম না বুঝার কারণে এরা এরকম করে, এগুলো ঠিক না। কিন্তু আমি বর্তমান দুনিয়াতে যা চলতেছে তাই একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। মেয়ের বাবা মেয়ের শ্বশুর বাড়িতে গেছে, তার কোনো ভ্রুক্ষেপ নাই। আর যদি শীতের দিন শীতের ভিটে না নিয়ে যায়, ও মাইয়ার শরীরে শীতের দিন আর কম্বল জোটে না, আসে না নাই? কয় তোর বাপে শীতের দিন শীতের ভিতরে খাওয়ায় নাই, তুই বাপের বাড়িতে কম্বল নিয়ে নয় তোর শীতে দেবো না, আসে না? এগুলো ইসলাম সমর্থন করে না। কিন্তু বর্তমান ট্রেডিশনাল সমাজ, মেয়ের বাবা আঠারো বছর মেয়েকে লালন পালন কইরা মেয়েরে বিয়ে দেওয়ার সময় তিন ভরি স্বর্ণ দিয়া, কাপড় চোপড় কিছু দিয়া, ছেলেটার হাতে একটা কি যেন কয় আংটি, গলায় একটা চেন দিয়া, এরপরে মেয়েরে যখন শ্বশুর বাড়ি পাঠায় দশ ভ্যান কি লাগে? ফার্নিচার। কি লাগে? ফার্নিচার। খাটাসের বাচ্চা খাটাস। আর কি লাগে? ফার্নিচার লাগে। তুই মেয়ের বাবাটার এত কষ্ট দিলে, তুই তো বড় ডাকাত, ঠিক কিনা কন? তো যেটা বুঝাইতে চাই, এখন ছেলের বাবা যখন ছেলের শ্বশুর বাড়িতে গেছে, এবার ওই বাবার মানে বিয়ে, মানে ছেলের শ্বশুর এবার কইতেছে, শ্বশুর আপনি বিয়ে আপনি আসছেন, দেখেন না আমার বাড়িটা কত সুন্দর করে সাজাইছি, আপনার জন্য কত ধরনের আজকে চল্লিশ পদের খানা আইটেম করছি, আপনি খালি এক দুই পদ কম যদি হয়ে থাকে কন, তাও আপনার বিএন সাহেব রেডি। কথা কন ঠিক কিনা? এটা ছেলের বাবাকে একটু বেশি হাসানোর জন্য বা বেশি আনন্দ দেওয়ার জন্য বলে। ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ আমার নবীজিকে বলে, ও জিবরাইল, আমার বন্ধুটারে বলো জান্নাতের মধ্যে কোনো ধরনের যদি ত্রুটি থাকে আমার বন্ধু যেন আমারে বলে, আমি আল্লাহ আরো বাড়ায়া দিব। এবার নবীজি জান্নাতের ভিতরে ঢুকছে, জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন। ঢুকছে জান্নাতে কে? আমার আপনার নবী। ঢুকছে কে? একসাথে আমাদের নবী ঢুকছে কে? আমাদের নবী জান্নাতের ভিতরে ঢুইকা দেখে ওই জান্নাতের ভিতরে একটা বাঁশের ঘর। নবীজি বাঁশের ঘরের দিকে তাকায়, ও আল্লাহ, তুমি না আমারে কইছো একটা ইট হবে স্বর্ণের, আরেকটা ইট হবে রূপার, এ দেই বাঁশ কি? আল্লাহ কয়, নবী তুমি প্রথমে বাঁশ দেখে প্রশ্ন করছো, একটু ভিতরে ঢোকো না। নবীজি ভিতরে ঢোকে, কয় আল্লাহ এই ঘরটা কার? কয় গেটের সামনে দেখা আছে নামটা কার? নবীজি তাকায় দেখে ওই ঘরের সামনে নাম লেখা হলো আমাদের মা আম্মাজান খাদিজা। এবার নবীজি ওই ঘরের ভিতরে ঘোরাফেরা কইরা নবী প্রশান্তি লাভ করলেন, অন্তরটা প্রশান্তি হয়ে গেল। তারপরেও আল্লাহরে কয়, আল্লাহ আমার খাদিজার ঘরটা তুমি বাঁশ দিয়ে কেন বানাইলা? আল্লাহ কয়, বন্ধু রে, তোমার খাদিজার ঘরটা কি তোমার পছন্দ হইছে নি? বলে, আল্লাহ ঘর তো পছন্দ হইছে। কয়, পছন্দ হইলে এবার আপনি কি খুশি? বলে, আমি খুশি। তারপরেও আপনার কাছে জানতে চাই, আমার খাদিজার ঘরটা কেন বাঁশ দিয়ে বানাইছে না? আমার আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু রে, আপনার খাদিজার ঘরটা কেন বাঁশ দিয়ে বানাইলাম জানেননি? আপনি আমি আল্লাহর কাছে দোয়া করছিলেন আর বলছিলেন, আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষের ঘর যেমন তেমন যা মন চাই তাই হোক, আমার খাদিজার জান্নাতের ঘরটা যেন একটু আলাদা অন্যরকম হয়। নবী গো, আপনার ওই দোয়াটা কবুল কইরা আমি খাদিজার ঘরটা এক নাম্বার সর্বপ্রথম এনেছি। যেহেতু সর্বপ্রথম কালিমা পড়ে যিনি মুসলমান হয়েছেন তিনি কে? আম্মাজান খাদিজা। সম্মান সূচক আম্মাজান খাদিজা। কারণ নবীজিকে ওই যে বলছিলাম, জিব্রাইল চাপ দিয়ে দিয়া নবীজির ভিতরে কোরআন ঢুকাইয়া দেয়। নবীজি চাপ খাইয়া বাড়িতে আইসা কয়, জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজা তাড়াতাড়ি কম্বল আনো, আমারে ঢাইকা দাও, আমার অবস্থা বড় খারাপ। আম্মাজান রে নবীজি বলে, আমার অবস্থা বড় খারাপ। আম্মাজান নবীজির কথা শুই না মুস্কি মুস্কি হাসে, জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি ডাক দিয়া কয়, বিবি আমার, তুমি এমন মিটি মিটি কেন হাসো? আমার জ্বরে শরীর পইরা যায়, আমার বড় ভয় হয়। আম্মা জান কয়, নবী গো, ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, এটা আল্লাহ পাকের রহমতের কোনো দূত আপনার দরবারে এসেছে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। তো আম্মা জান এরপরেই কালিমা পড়ে মুসলমান হলেন। এবার নবীজি একটু সামনে গেলেন, সামনে গিয়ে দেখে বাঁশের অন্যরকম আরো একটা ঘর, আগের ঘরের সাথে পরের ঘরের কোনো মিল নাই। নবীজি এবার ডাক দিয়া কয়, আল্লাহ আজকে কি খালি বাঁশের ঘরই দেখাইবা? আল্লাহ কয়, না রে বন্ধু না, আরো বড় অনেক ঘর আছে। বলে, এই ঘরটা একটু আলাদা, এই ঘরে ঢুইকা দেখো। ঘরে ঢুকছে, বলে ঘরটা কার? বলে দরজার দিকে তাকায় দেখো। তাকায় দেখে হযরতে ওমরের। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ এবার ডাক, নবী এবার ডাক দিয়া কয়, আল্লাহ ঘর তো ওমরের, বুঝলাম এক নাম্বার ঘর আম্মা আমার স্ত্রী খাদিজার, কারণ খাদিজা সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছে। দুই নাম্বার ঘরটা তো আবু বকরের হওয়ার কথা, কিন্তু তুমি দুই নাম্বার ঘরটা কেন ওমরের বানাইলা? ওমর এমন কি হয়ে গেল? আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু রে, তুমি যখন গোপনীয়তা রক্ষা কইরা কালিমার দাওয়াত দাও, উনচল্লিশ জন যখন কালিমা পড়া মুসলমান হয়ে যায়, তুমি একটু ঘরের মধ্যে ইবাদত করো, আমি তোমাকে প্রকাশ্যে ইবাদত করার কোনো ঘোষণা যখন দেই নাই, এমন সময় আমার কাছে দোয়া করছিলা, আয় আল্লাহ, দুই ওমরের এক ওমরকে তুমি কালিমা ওয়ালা বানায় দাও। শয়তান আবু জাহেল রে তো আমি পছন্দ করি না, পরে তো আমি জান্নাতে দেব না, কিন্তু ওমর রে আমার বড় পছন্দ হয়, এজন্য আমি ওমর রে কালিমাটা পড়ার সুযোগ করে দিলাম। ওমর আপনার দরবারে গিয়া তরবারিটা পায়ের কাছে রাইখা কল্লাটা দিয়ে বলছিল, নবী আমার, আমার দেহ থেকে কল্লাটা আলাদা কইরা দেন, তবে কল্লাটা আলাদা করার আগে কালিমাটা পড়ায়া মুসলমান বানায়া দেন। আপনি আমার উম্মতরে, আমার ওমর রে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দিলেন। ওমর কি করলো জানেননি নবী? বলে ওমর দৌড়ায়া ওই রাত্রে কই গেছে জানে না, সরাসরি আবু জাহেলের বাড়ি গেছে। আল্লাহু আকবার। কালকে কবেন জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে, যত শক্তি আছে দিয়া বলেন আল্লাহু আকবার। আবু জাহেলের বাড়ি ওমর গেছে, দরজা টকটকায় কে? আমি ওমর। আবু জাহেল খুশির চোটে একবারে সুগন্ধি টুগন্ধি মাইহা দরজাটা খোলে, কারণ ওমর তো বলছিল মোহাম্মদের কল্লাটা নিয়ে আসতে, আজকে মনে হয় মোহাম্মদের কল্লা নিয়ে আসছে। দরজাটা খুইলা দেখে ওমরের চেহারাটা নূরে নুরানি, কেমন যেন চেহারাটা একটু আলোকিত, ওমরের মুখে বড় হাসি। ডাক দিয়া কয়, ওমর তোমার মুখে তো বড় হাসি, হাতের তরবারি কই আর এক হাতে মোহাম্মদের কল্লা কই? এমন সময় ওমর ডাক দিয়া কয়, আবু জাহেল, যেই মোহাম্মদের কাছে কল্লাটা আনার জন্য গেলাম, ওই মোহাম্মদের চেহারাটা এত পেয়ারা, নিজের কল্লাটা মোহাম্মদের দরবারে দিয়ে আসলাম। আরো জোরে, আরো জোরে। এ আবু জাহেল কানটা এবার খুলে শুনে নে, মোহাম্মদের দিকে যদি তুই চোখ আরেকবার দেস তোর চোখটা উঠায় ফেলাবো, হাতটা যদি আগাস হাতটা ভেঙে ফেলবো, পাটা দিয়ে যদি আগায় যাস পা ভেঙে তোরে পঙ্গ বানায় ফেলবো। কোন বাপের বেটার যদি সাহস থাকে মোহাম্মদের মোকাবেলা যুদ্ধ করার জন্য আগে আমার সাথে যেন যুদ্ধটা করে নেয়। জোরে কোন আল্লাহু আকবার। কোন নবী আমার আপনার ওমরের মাধ্যমে ইসলাম আপনি বিজয় করেছেন, ইসলাম মানুষের ঘরে ঘরে পৌঁছায় গেছে। আপনার ওমর আপনারে বলেছিল, নবী গো, আর ঘরের মধ্যে থাইকা ইবাদত হবে না, জমিন যদি আল্লাহর হয়, বাইতুল্লাহ যদি আল্লাহর হয়, আমরাও যদি আল্লাহর হই, আপনি চলে না। ওমর তখন চল্লিশটা দল, চল্লিশ জন লোককে দুই দলে বিভক্ত করিয়া আমার নবীজিরে মাঝখানে নবীর সামনে এক দল, নবীর পিছনে আরেক দল, সামনে লিড দিতেছে, নেতৃত্ব দিচ্ছে আবু বকর, আর মূল নেতা হলো হযরতে ওমর। এমন করে সামনে যায়, সামনে যায় যায় বাইতুল্লাহর কাছে গিয়া আল্লাহু আকবারের আজান দিয়া ওই বাইতুল্লাহ দাঁড়ায়া দাঁড়ায়া নামাজটা আদায় করে নেয়। কয় আল্লাহ, তা তো বুঝলাম। বলে তো ওমরের ঘরটা কেন বাঁশের? কয় নবী গো, আপনি ওমরের জন্য ওই দিন একটা দোয়া করেছিলেন, ওই দোয়াটা আপনি বড় মায়ার নজর দিয়ে করেছিলেন আর বলেছিলেন, আল্লাহ আমার ওমর আজকে যুদ্ধের ময়দানে বন্দীদের ব্যাপারে যেই পরামর্শ দিছে, পরামর্শটা বড় দামি গো আল্লাহ, আপনি আয়াত নাজিল করে জানায় দিয়েছেন, আল্লাহ গো আমার ওমরের জন্য সুন্দর একটা ভিন্ন রকমের ঘর বানায় দিয়ে না, আপনি তাকায় দেখেন আপনার খাদিজার ঘর আর ওমরের ঘর একটা আকাশ পাতাল ডিফারেন্স। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এই যে সাতাশতম রজনী, আজকে ছাব্বিশ রজব, আজকের এই রাত্রেই আমার নবীজি সফর করেছিলেন, জান্নাতে আরো অনেক কিছু দেখেছেন বাজান। অটোমেটিক দিলটা নরম হয়ে কান্না আসে যে আমার ব্যাপারে যদি এমন ফায়সালা হয়ে যায় আমি কিভাবে সহ্য করব, কিভাবে সহ্য করব। এজন্য আপনি নবীজি সহ সমস্ত সাহাবা একরামের জীবনী ঘাটাঘাটি করেন, দেখবেন সব সাহাবার জীবনে খালি কান্না আর কান্না।
এজন্য আপনি সহ কান্না, কারণ দিয়া
কারণ কান্না দিয়া মানুষকে যত সহজে খুশি করা যায়, অন্য কিছু দিয়ে কি এত সহজে খুশি করা যায় বাজান?
করা যায়, যায় বাজার বলেন যায়, মা কান্না দিয়ে
কথা বলেন, যায়? আপনার মাকে কান্না দিয়ে যত সহজে খুশি করতে পারবেন, লক্ষ টাকা দিলেও কি মা এত খুশি হবে?
পারবেন, খুশি হবে?
কথা কন না কেন?
তখন না কেন খুশি হবে?
বাবা এত খুশি হবে? অবশ্যই হবে না। এজন্য সবার জীবনের ভিতরে আমল নামার মধ্যে আছে কান্না।
এজন্য ভিতরে কান্না এরকম ভাবে
এরকম ভাবে এজন্য আমরা একটা কথা কিন্তু সবাইকে বলি যে আপনারা দিনের একটা সময় নির্ধারণ করে মোরাকাবা করবেন।
সবাইকে বলি যে আপনারা দিনের
বলেছি না এটা আপনাদেরকে?
এটা আপনাদের
দিনের একটা সময় নির্ধারণ করে মুরাকাবা করবেন।
করবেন।
মুরাকাবা মানে কি?
মানে কি?
মানে একা একা কেউ নাই, নির্জন ঘরের ভিতরে হোক অন্য জায়গায় হোক, চক্ষু দুইটা বন্ধ করা নিজের মনরে বুঝাবেন, মন চক্ষু তো তোর বন্ধ হয়ে গেছে, আর যদি তোর চক্ষুটা না খোলে এখন আপনি কি করবেন?
কেউ নাই, নির্জন ভিতরে হোক, জায়গায় হোক, করা মন হয়ে গেছে। আর যদি না খোলে করবেন, আনবেন করায় পড়ায় পড়াইয়া নিয়া এই যে কবরে মাটি
এটা মনে মনে আনবেন, এই তো গোসল করায়, এই তো কাফনের কাপড় পরায়, এই তো আমার জানাজা পরাইয়া, এই তো কবরে নিয়া, এই যে অন্ধকার কবরে মাটি চাপা দিয়ে থুয়ে আসছে, কেউ ডানে বামে কেউ আছে নাকি?
কেউ আছে নাকি? আছে নাকি?
কেউ নাই।
কেউ নাই।
ওই স্ত্রী কানতে কানতে কবরের পাশে যায়, সন্তান কানতে কানতে কবরের পাশে যায়, ওগুলো ভিতরে যে আছে তার কি কোনো ঠিক আছে?
সে যায়, সে যায়, ঠিক আছে, ঠিক আছে।
বাজান ঠিক নাই। কারণ ভিতরে যিনি আছেন তার আমলের উপরে তার সাথে মুআমালাত হবে। এজন্য এক নাম্বার হলো নামাজ। কয়েক তো নামাজ?
নামাজ কত?
পঞ্চাশ। কত? আরো জোরে কন না। দুই নাম্বার সূরা বাকারার শেষ দুই আয়াত।
দুই নাম্বার, দুই নাম্বার আয়াত
আর তিন নাম্বার হলো আল্লাহ পাক নবীজিকে বলেছেন ওয়ালা তুশরিক বিল্লাহ, আপনার উম্মতেরা যেন আমি আল্লাহর সাথে শিরিক না করে।
হলো আল্লাহ বলেছেন, যেন
কি না করে বাজান?
কি না করে শিরিক না, শিরিক দুই প্রকার, কয় প্রকার?
শিরিক না করে। শিরিক দুই প্রকার। শিরিক কয় প্রকার? একটা হলো আল্লাহর জাতের সাথে শিরিক, আরেকটা হলো আল্লাহর সিফতের সাথে শিরিক।
সাথে শিরিক, সাথে শিরিক, ধরনের শিরিক।
দুই ধরনের শিরিক। আমরা একটা না করলেও ঘুরে ফিরে আরেকটা করি।
আরেকটা
এজন্য বাজান খুব খেয়াল করে আমু বয়ানটা শুনবেন আমলের নিয়তে।
করে শুনবেন,
আপনি তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, তাই না?
সেদিনে তাই না?
এক বছরে কয় সপ্তাহ?
সপ্তাহ
কথা বলেন।
কথা বলেন, কথা বলেন,
প্রত্যেকটা জুমায় যদি নিয়ত কইরা আসেন, হুজুর তো আজকে অনেকগুলো কথা বলবে, অনেকগুলো আমলের কথা বলবে, আজকে আমি একটা আমল আমার জীবনের পাথেয় হিসাবে গ্রহণ করব, মরণের আগ পর্যন্ত এই একটা আমল ছাড়বো না।
কথা বলবে, কথা বলবে, আমল মরণের আগ পর্যন্ত ছাড়বো
বলেন তো বছরে কয়টা আমল হয়ে যাবে?
হয়ে যাবে, হয়ে যাবে,
বলেন, সহজ হিসাব, বাহান্নটা।
বলেন, বলেন, বান্নটা
এ বছরে যদি বাহান্নটা আমল হয়, আগামী বছরে যদি বাহান্নটা আমল হয়, এরকম আমলের খাজানা বাড়বে না কমবে?
আমল হয়, আমল হয়, কমবে,
কথা বল না, বাড়বে না কমবে?
বাড়বে না, বাড়বে না।
বাজান, এজন্য রজব মাস, এ মাসেই নামাজ ফরজ হয়েছিল।
মাস হয়েছিল,
এই নামাজের ব্যাপারে আমাকে আপনাকে সতর্ক থাকতে হবে। হাদিয়া কয়টা?
কয়টা?
হাদিয়া কয়টা?
কয়টা? কয়টা?
তিনটা হাদিয়া নিয়ে নবীজি আমার মনে মনে খুশি। নবীজি আমার হাদিয়াটা নিয়ে আস্তে আস্তে করে আল্লাহর দরবার থেকে আসে। আস্তে আস্তে একজন নবী নবী মূসার সাথে আমার নবীর সাক্ষাৎ হয়ে যায়। মূসা নবী তাকায় দেখে আমার আপনার নবী বড় আনন্দিত, বড় খুশি। কারণ দেখছে কারে? আরো জোরে কন না কারে? আওয়াজ দিয়ে বলেন না কারে? আল্লাহরে দেখলে আল্লাহর গোলামের ভালো লাগে না খারাপ লাগে? নবীজি বড় আনন্দিত, বড় খুশি। নবীজি মুসা নবী নবীজিকে ডাক দিয়ে কয়, ও পয়গম্বর, ও শেষ নবী, আপনি যে আল্লাহর কাছে গেলেন, আল্লাহর সাথে কি কথা হলো? বলে আল্লাহর সাথে অনেক কথা হইছে। বলে আল্লাহ আপনারে কি দিছে? কয় আল্লাহ আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে। সুবহানাল্লাহ। মুসা নবী জিহ্বায় কামড় দিয়া কয়, নবী গো, পঞ্চাশ ওয়াক্ত নামাজ কি আপনার উম্মতেরা কি পারবে? নবী কয় পঞ্চাশ ওয়াক্ত কেন, আরো বেশিও যদি দেয় আমার উম্মতেরা পারবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসা নবী কয়, না গো নবী না, আপনার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত পারবে না, কারণ আমিও তো ওই দুনিয়ার ওই দুনিয়ার মানুষের নবী ছিলাম। আমার উম্মতের নাম হলো বনি ইসরাইল। ওদেরকে সমুদ্র পার হইতে বলছি, ওরা কয় এক রাস্তা দিয়ে যাব না, যতগুলো গোত্র গোত্র ততগুলো রাস্তা। জোরে কোন সুবহানাল্লাহ। যতটা দল, গোত্র মানে বংশ, যতগুলা বংশ ততগুলা রাস্তা, এক বংশ আরেক বংশের রাস্তা দিয়ে যাবে না। আল্লাহ তো বেজালের মধ্যে পড়ে গেছে। আল্লাহ কয়, বন্ধু তুমি চিন্তা করো না, তুমি খালি সমুদ্রে বাড়ি মারো, দেখবা তোমার উম্মতের মধ্যে যত দল তত রাস্তা হয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ রাস্তা বানায় দিছে, এরপরে সবাই পাড়ি দিছে। এবার সে কইতেছে, নবী গো, আমার উম্মতরে আল্লাহ কত কিছু দিছে জানেন? আমার উম্মতেরা যখন সমুদ্র পার হয়ে গেছে, এখন উম্মতের পরনে কোনো কাপড় নাই। আসেনি অতিরিক্ত কোনো কাপড় আছে? কারণ ফেরাউনের ধাওয়া খাইয়া সম্পদ, বাড়িঘর, জায়গা জমি, বস্ত্র টস্ত্র সব ফেলায় চলে গেছে, কিচ্ছু নাই, এক কাপড় আর কোনো কাপড় নাই। আমার আল্লাহ কয়, নবী গো, আপনার উম্মতেরা এক কাপড়ে জীবন ভরা বাঁচবে, আমি আল্লাহ সেটাও ব্যবস্থা করে দিলাম। আরো জোরে কন না সুবহানাল্লাহ। এবার কয়, আল্লাহ কাপড় তো বুঝলাম, এখন তো ক্ষুধায় পেটটা চু চু করে, খাবার দাও, তাড়াতাড়ি খাবার দাও। আল্লাহ কয়, টেনশন করিও না, চিন্তা করিও না, আমি আল্লাহ তোমার উম্মতের জন্য আসমান থেকে মান্না ওয়া সালওয়ার খাবারের ব্যবস্থা করে দিলাম।
আসমান থেকে খাবার আসছে। চল্লিশ বছর পর্যন্ত কোনোদিন রান্না বান্না করা লাগে নাই। সুবহানাল্লাহ কন্যা। খাওয়াইছে কে? আরো জোরে। ওই আল্লাহ এখনো খাওয়ায় কি খাওয়ায় না? খাওয়ায়, আল্লাহ খাওয়ায়। মুসা নবী এবার কয়, নবী গো, আমার উম্মতের নামাজ ছিল মাত্র তিন ওয়াক্ত, কয়েক তো এটাই জোর করে পড়াইতে পারি নাই, আর পঞ্চাশ ওয়াক্ত সম্ভব না। নবীজি আল্লাহর দরবারে আবার যায়, আল্লাহ মুসা কালিমুল্লাহ বলছে আমার উম্মতেরা পারবে না, আপনি একটু কমায় দেন। আল্লাহ পাঁচ কমাইছে, কত আছে? কত? জোরে কন। তো যাই হোক, এরকম যতবার নবীর কাছে আসে, মুসা নবীর কাছে, ততবার আল্লাহর কাছে ধাক্কা দিয়ে পাঠায় দেয়, আপনার উম্মতেরা পারবে না। এরকম আল্লাহর কাছে নয় বার পাঠাইছে। কয়বার? নয় বারে পাঁচ নং পাঁচচল্লিশ কমে গেছে, আছে আর কত? এখন মুসা নবী কয়, ও মুহাম্মদ, এই পাঁচও আপনার উম্মতেরা পারবে না, সুতরাং আপনি আবার আল্লাহর কাছে যান। আমার নবী কয়, মুসা শোনেন, আমার বড় লজ্জা লাগে, আমি আর আল্লাহর কাছে যাইতে পারবো না, এই পাঁচের তে আর কমাইতে চাই না। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আমার নবী যখন আস্তে আস্তে করে নামে, আমার আল্লাহর গায়েবী আওয়াজ, ও বন্ধু, আমি তো প্রথমেই পাঁচ দিলে পারতাম, আমি কেন পঞ্চাশ দিলাম? কেন তোমারে মুসা আমার দরবারে পাঠাইলো? এইটা তো মুসার কেরামতি না, এইটা আমি আল্লাহর দিলের চাহিদা। আমার বন্ধু কমাইতে কমাইতে বারবার আমার কাছে আসবে, আর আমার বন্ধুরে দেখা আমি আল্লাহ একটু অন্তরটারে প্রশান্তি করব। তো আমার নবীজি আল্লাহর সাথে দেখা কইরা আসতে আসতে সিদরাতুল মুনতাহার কাছে যখন আসছে, এমন সময় আইসা দেখে ডান পাশে এত সুন্দর আলোকসজ্জা, সুন্দর সুন্দর রং বেরঙ্গের গাছ দেখা যায়, গাছে আবার এক একটা ফল, সেই ফলেও প্রায় সত্তর থেকে পাঁচশো প্রকার রং দেওয়া। যেরকম সুবহানাল্লাহ। নবীজি একটু দেখে কয়, জিবরাইল, এটা কি দেখা যায়, এটা কি? কয়, ইয়া রাসূলুল্লাহ, এটা কি বুঝতেছেন না, এটা হলো জান্নাত। সুবহানাল্লাহ কন না। কয়, জিবরাইল, এত দামি একটা জিনিস দেখতেছি, এ আমার কি একটু একবারে কাঞ্চি মাঞ্চি দিয়ে একটু একটু ছিদ্র মিদ্র দিকে একটু দেখতে পারবো নাকি?
জিবরাইল কয়, নবী গো, আল্লাহ আমারে বলছে আমার বন্ধু যখন আমার কাছ দিয়ে যাবে, যাওয়ার সময় সিদরাতুল মুনতাহার পাশে, ইন্দা সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার পাশে জান্নাত আছে ডান পাশে, ওই জায়গায় আটটা জান্নাত আমার বন্ধুরে ঘুরায়া ঘুরায়া দেখাবা। জান্নাতের মধ্যে যদি কোনো ধরনের ত্রুটি থাকে আমার বন্ধু যেন আমারে ধরায়া দেয়, আমি যেন ত্রুটিটাকেও ঠিক করিয়া দেই। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার নবীরে আমার আল্লাহ জান্নাত দেখাবে। নবীজি আমার আটটা জান্নাত এবার দেখবে। বলে, নবী গো, আপনার আর ছিদ্র দিয়ে তাকায় দেখা লাগবে না, আপনি সশরীরে জান্নাতের ভিতরে গিয়া আজকে পুরাপুরি জান্নাতের নাজ ও নেয়ামত আপনি দেখবেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি এবার জান্নাতের ভিতরে ঢোকে, একটু জড়ায় যাইতেই যাইতেই নবীজি বলা শুরু করলো, আ'আদ্দুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। নবী বলেন, এইটা এমন এক জিনিস দুনিয়ার চোখ কোনো দিন না দেখার আগে বুঝবে না। আর জোরে কন না, আল্লাহু আকবার। তাই দুনিয়ার কান কোনোদিন শুনবে না, বলে দুনিয়ার অন্তর কোনোদিন চিন্তাও করতে পারবে না। এবার জাহান আল্লাহ আল্লাহর নবীরে কেন বললেন? এটা আল্লাহর নবীকে একটু অবার খুশি করা, কারণ জান্নাতের মধ্যে তো কোনো কিছু কম। একটু জোরে কন, আরো আওয়াজ দিয়ে বলেন। কিন্তু নবীজিকে একটু খুশি করা যে আমার নবীজি, আমার নবী, আমার বন্ধু, আমার হাবিব এসেছে, তাহলে তাকে একটু কথা দিয়ে একটু আকর্ষণ করে খুশি করে দেই। ও যুবক ভাই, আমরা তো ওই নবীজির উম্মত, যেই নবীর সাথে আল্লাহ এত ভালোভাবে, আল্লাহওয়ালারা চল্লিশ দিন চার মাস, এখন তো তাবলিগের চিল্লায় যায়, ওই সময় জঙ্গলে গিয়ে আল্লাহর ইবাদত করতো। সুবহানাল্লাহ কন্যা। কারণ নবীজি একাকিত্বে ছিলেন গার হিরায়, জিব্রাইলকে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন। কারণ একা একা একটা ঘরে কেউ নাই, শুধু একা ইবাদত করতে মজা না বেমজা? অনেক মজা। আপনি যেমনে মন চায় আল্লাহরে ডাকেন, কারো ডিস্টার্ব হবে না। আপনি যেমনে মন চায় কাঁদেন না আল্লাহর সামনে, চিল্লায় কাঁদেন, শুয়ে কাঁদেন, বইসে কাঁদেন, কেউ দেখবে না, আনিজি লাগবে না। কথা কন ঠিক কিনা? এজন্য আল্লাহর ওলিরা খুব বেশি কাঁদতেন।
আল্লাহর ওলিদের একটা রুম ছিল, এই রুমগুলোর দরজাটা বন্ধ করে দেওয়া হতো যে আমার আমল যত সময় চলবে আমার রুমে কেউ ঢুকতে পারবে না, ব্লক।
রুম ছিল, করে দেওয়া হতো আমার ব্লক ব্লক
কারণ আমলের ভিতরে এক এক সময় এক এক হালত হয়ে যায়। এই যে আপনারা জাহান্নামে বয়ান শুই না যে চোখে পানি আসে, এটা কি এমনি আসে?
পানি আসে, নিয়ে আসে, নিয়ে আসে, হালত কি হয়, কি হয়, হালত তৈরি হয়।
হালত তৈরি হয়। এটা কি হয় বাজার? হালত তৈরি হয়। মানে জাহান্নামটা কিভাবে সহ্য করবো এই অন্তরে আর মানে না, তখনই চোখ দিয়ে পানি আসে।
পানি আসে, কারো কারো এই ধরপর হয়ে যায়, রাখতে পারে না,
কারো কারো এই অন্তরটা ধরপর ধরপর করে, মানে কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, কেউ নিজেকে স্থির রাখতে পারে না। দেখবেন হাতগুলোকে এরকম গোটায় ফেলায়, কেমন যেন আর কোনো তাল নাই, ও যে কি করতেছে ও নিজেও বুঝতেছে না।
কেমন তাল বুঝতেছে না।
আশেপাশে কয়েকজন যাদের মধ্যে কবরের ভয়, জাহান্নামের ভয় নাই, এরা কয় তামসা করে।
কয়েক তাদের ভয় নাই।
বাজান এগুলো তামসা না।